আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে আমার যে জমিটা আছে সেখানে কিন্তু ধান লাগানো হচ্ছে। দুইজন কৃষক নিছি, একজন একদিন করছিল, পরের দিন আরও দুইজন, মোট তিনজনে আমার পুরো জমিটা, এবং আমিও সাথে লাগাইছি, তিনজনে শেষ হয়ে গেছে, অনেকটাই শেষ হয়ে গেছে, প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে, আর এখনও কিছুটা বাকি আছে। তো সন্ধ্যা হতে হতে আমাদের সব কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ধান গাছগুলা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এখানে লাইনগুলা মাশাআল্লাহ অনেকটাই সোজা রয়েছে।
প্রিয় দর্শক, আমার পাতা কিন্তু লাগানো হয়ে গেছে। তো এই পাতা লাগানোর জন্য এখানে অনেক টাকা, প্রায় 4000 টাকা, 4500 টাকার তেল খরচ দিয়ে পানি সেচ লাগছে। এই দেখেন, এখানে 1 বিঘা জমি। এই পাশে কালকে এনারা লাগাবে। তো দেখেন মাশাআল্লাহ লাইনগুলাও অনেকটাই সোজা সোজা হয়ে গেছে। আর এই হচ্ছে আমার শুষা গাছ, এই হচ্ছে আমার বড় শুষা গাছগুলা। শসা গাছগুলা যাই হোক, অনেক ফল আসতেছে, কিন্তু ফলটা দাঁড়াচ্ছে না। কেউ যদি জেনে থাকেন কি হচ্ছে, দেখেন কি পরিমাণ ফল আসতেছে, এই পরিমাণ জালি আসতেছে, কিন্তু কোনো শুষাই দাঁড়াচ্ছে না। গাছের গোড়ায় সার দিছি, তারপরেও কোনো সমস্যা হচ্ছে না। এই দেখেন, এই হচ্ছে আমাদের পাতা লাগানো হয়ে গেছে। অনেকখানি জমি, প্রায় 15 কাঠা জমি। এই দেখেন অনেক জমি এখানে মাশাআল্লাহ, সব আজকে হয়ে গেছে। আজকে 2 দিন হলো, 2 দিন 2.5 দিন হলো এই পাতাটা লাগাচ্ছি সবাই মিলে। এখানে আমাদের কপি গাছগুলাও মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারা। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।